एक प्यार हुआ इकरार हुआ एक टेडी हुआ है प्यार। अरे प्यार होता है কফি হাউজে আইতাম বে, আরে সেই তো কাদের সাথে দেখাবে। কই আসসালামু আলাইকুম, কেমন আছো, ভালো আছো নি? আরে দেখছো দেখছো আমারে, আরে ভাই মুখে আয় ভাই। আরে আমি হইলাম টেডি, মুই হইলাম টেডি, বাংলাদেশের টেডি। তোরা তো এই টেডির সাথে হাত মিলাইছস মানে তোরা সেলিব্রিটি হয়ে গেছস। আরে কাকুরা, আরে মামারা, এখানে যে টেডির আগমন হয়েছে তোমরা কি জানো? আরে এই পিচ্চি, আরে দেখছো দেখছো কি ভয়টাই না পায়। আরে আমি টেডি, মানুষ ধরে না। আর আমার সাথে একটু আয়, দুষ্টামি কর, নইলে কিন্তু সবাইকে নিয়ে এখান থেকে পালিয়ে যাবো। হ্যাঁ চাচি আসসালামু আলাইকুম। আরে আন্টি, আরে দেখছো এখানে কত সুন্দরী সুন্দরী আপা, কিউট কিউট নায়িকা বসে আছে। আরে এ হুজুর, আরে দেখছো এ কই, আরে কি খুশিটাই না হইছে মাইরে। আরে আমার মনের মধ্যে তো লাড্ডু উঠে গেল এদের সাথে হাত মেলাইয়া। আরে দেখছো দেখছো এই কফি হাউসে যে এত সুন্দরী সুন্দরী আপুরা আসে, আমি এখানে না আসলে তো বুঝতেই পারতাম না। আরে আমি কেমনে, আমি তো ফাইসা গেছি, আমি কোথায় এসে ফাইসা গেলাম? এখানে তো শুধু সুন্দরী সুন্দরী আফারা। আপু, আরে আসসালামু আলাইকুম। আরে আপু ভালো আছো? তুমি কি এখানে একাই আসছো? বয়ফ্রেন্ড আসে নাই? আরে না আসতো, আমি এখানে পানির বোতলটা নিয়ে চলে গেলাম। আরে দেখছো কাণ্ড, আমার দেখে একটু ভয় পায় না। এই আপুরা তো খুব জৌরা, খুব চালাক। এই হুজুর, এই আসসালামু আলাইকুম। এখানে সুন্দর সুন্দর আপারা, আরে দেখছো তোর টুপি আমার মাথার উপর, আরে একটু লাগে না, পড়ে গেছে মাইরি। দেখছো দেখছো কাণ্ডটা, এখানে এতগুলা মায়ের মধ্যে। আই হুজুর তুমি কি করো এখানে? যাও হুজুর, তুমি তো অনেক দুষ্ট। এখানে সুন্দর সুন্দরী আপারা বসে আছে, এদের মধ্যে তুমি কি করো? ও তোমার বোন হয় এইগুলো? আরে তাহলে তো তোর পটানো লাগবে, সবগুলো তোর বোন, একটা পাইলে পাঁচটা ফ্রি। আরে বাবু, হ্যাঁ আপুরা টাটা বাই বাই, থাকো তোমরা, তোমরা এখানে একা একা আইসো। এই বাবু এই তুমি কোলে আসো। দেখছো বাবুটা একটু ভয় পায় না, কত চালাক। আরে ছেলে মানুষ বলে কথা, জোরে তো একটু হবেই। আরে তোরা তো আজকে উইরা উইরা নিয়ে চলে যাবো রে বাবু। এদের কি মা বাপ নাই? এদের কি কেউ আত্মীয় স্বজন নাই? কোথা থেকে এলে ওরা? হ্যাঁ বুঝি না কিছু। আরে তুই আবার কি দেখোস? আয় বাড়াই, আমার মুখ দেখার চেষ্টা করবি না। হুজুর আসসালামু আলাইকুম। আরে দেখছো দেখছো এই বাবুটা কার? হ্যাঁ এখানে একা একা ঘুরতেছে, যদি হারায় যায় কে দায় দিবে? হ্যাঁ এটা আপনারা বুঝতে পারেন না? এই বাবুটা যার, সে কোলে করে রাখেন।
এখানে এসে একা একা আড্ডা মারবে আর বাচ্চা কাচ্চাদের ছেড়ে চলে যাবে। যদি এই বাবুটা হারায় যেত তাহলে কি হইতো? আরে বাবু, এই মিয়া, এই আপনার বাবুটা দেখে শুনে রাখবেন, কোথায় ঘুরে একা একা ছেড়ে দিছে কফি হাউসে এসে। যদি এইসব পোলাপান হারায় যায় তখন বলবে ওই যে টেডি আইছিল, টেডির সাথে চলে গেছে, টেডিরে দেখতে গিয়ে আমার বাচ্চাটা হারায় গেছে, তখন সব দোষ হবে টেডির, জানি তো আমি। এই যে রে, আসসালামু আলাইকুম। আরে এখানে কে কে আছে? আরে ভাই, তোরা কি একা একাই বসে থাকবি? তোরা কি একটু গার্লফ্রেন্ড নিয়ে আসবি না? যা, তোদেরও গার্লফ্রেন্ড নাই, আমারও গার্লফ্রেন্ড নাই। কি? আরে মামু আমারে খাইতে দিছে মামু, এটা আমি না মামু, টেডি কখনো খায় না, খায় না, তোরা খাইয়ে বাচ্চা থাক, আমি এটা কখনো খাবো না, যা।